gas কানেকশানে আধার kyc করতে হচ্ছে প্রত্যেকটা মানুষকে, যতজনের গ্যাস কানেকশান রয়েছে বা পুরানো যাদের গ্যাস কানেকশান রয়েছে, নতুনদের না, নতুনতে হালে হচ্ছে। তো গ্যাস কানেকশান কিন্তু প্রত্যেকটা মোবাইল থেকেই করা যায় আধার kyc. তো করতে গেলে একটা মোবাইল লাগবে, মোবাইলে বড় অ্যান্ড্রয়েড হ্যান্ডসেট থাকলেই হবে। তাতে কি আপনি ইন্ডিয়ান অয়েল একটা অ্যাপ আছে, আপনি অ্যাপটা ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে। এই যে অ্যাপটা দেখাচ্ছি আপনাকে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ডাউনলোড করার পরে যদি আপনার আগে কোনো দিন ডাউনলোড করা থাকে বা লগ ইন করা থাকে তাহলে আপনি ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে খুলে দিতে পারেন। আর যদি না থাকে তাহলে নিচে রেজিস্টার অপশান আছে, রেজিস্টার অপশানে টিপে আপনি রেজিস্টার মারবেন। মারার পরে আপনার নাম, ইমেল আইডি, একটা পাসওয়ার্ড চুজ করতে বলবে। করার পরে এন্টার করলে আপনার কাছে ওটিপি চলে আসবে, এসে গেল। তারপরে আপনি ওটাকে নাম্বার আর পাসওয়ার্ড লগ ইন করে সামনের পেজে ঢুকে যাবেন। সেইখানে গিয়ে এবারে আপনাকে kyc করতে হবে। আপনি নিজে নিজেরই kyc করতে পারবেন, কোথাও লাইন দিতে হবে না, কোথাও যেতে হবে না। এখন যে হিসাবে লাইন চলছে প্রত্যেকটা গ্যাস অফিসের সামনে, না হলেও দুশো চারশো পাঁচশো লোক লাইন, সারাদিন লাইনে লাইনে কেটে যাচ্ছে। আরে কী দরকার, প্রত্যেক মানুষের মোবাইলের হাতে চলে আসে। আর আমার এই ভিডিওটা বানাবার উদ্দেশ্যটাই হলো প্রত্যেকটা মানুষ যেন বিনা লাইনে গিয়ে বাড়ি বসে করে নিতে পারে। তো তার জন্যই আজ এই ভিডিও, ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখবে, তাহলেই বুঝতে পারবে, নাহলে কিন্তু সব মাথার উপর দিয়ে যাবে। ঠিক আছে? তো আপনি যখনই পেজটা লগ ইন করলেন, লগ ইন করার পরে আপনি তিন থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন, বাঁ দিক থেকে টানবেন, তারপরে এলপিজি লেখা আসবে। এলপিজি হাতে উপরেটা হাত দেবেন, দেওয়ার পরে দেখুন অনেকগুলো লেখা রয়েছে, বুকিং হিস্ট্রি কমপ্লেন, নিচে দেখুন আধার kyc, এই যে দেখাটা দেখতে পাচ্ছেন আধার kyc তে হাত দেওয়ার পরে দেখুন গোল একটা টিক মার্কের জায়গা রয়েছে, এখানে আপনি টিক মার্ক করে দিলেন। দেওয়ার পরে দেখুন ফেস স্ক্যান, হ্যাঁ এই জায়গাতে আপনার একটু সমস্যা হতে পারে, ফেস স্ক্যান অনেকের আছে ফেস স্ক্যান হয় না, খোলেও না। ওখানে কী করতে হবে, আধার ফেস আরডি একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। আবার প্লে স্টোরে চলে, যাদের অসুবিধা হচ্ছে তারা প্লে স্টোরে গিয়ে আবার একটা অ্যাপ ডাউনলোড করবেন, আধার ফেস আরডি, ওটাকে শুধুমাত্র এখান থেকে ডাউনলোড করে নেবেন। করে নেওয়ার পরে আপনি চলে আসবেন। তারপরে আবার যখন এই অ্যাড ফেসে মারবেন, মারার পরে অপশানটা খুলে যাবে, ক্যামেরা খুলে যাবে। ক্যামেরা খুলে যাওয়ার পরে অন্যদিকে বা কোনো দিকে তাকালে বা কথা বললে হবে না, চুপচাপ থাকতে হবে। আমার দেখেছেন একবার ফেল হয়ে গেল, তো আমি চুপচাপ শুধুমাত্র ওর দিকেই চেয়ে থাকবো, চেয়ে থাকলে কিন্তু আমার এটা হয়ে যাবে। দেখুন চেয়ে আছি, সাকসেস হয়ে গেল। তো এইভাবে করে করে নেবেন, সহজে হয়ে যাবে, কোনো সমস্যা হবে না।
প্রিয় দর্শক, আরও নিত্য নতুন ভিডিওর update পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি মনে হয় যে একটা খুব একটা ভালো ইনফরমেশন দিয়েছি, সবাইকে জানাবার জন্য শেয়ার করে দিলে খুব ভালো হয়, সবাই উপকৃত হয়।